গল্পটা লামিন ইয়ামালের, আবার গল্পটা বাংলাদেশের জুয়েল রানার। আপনারা হয়তো যারা ঘরোয়া ফুটবলে মোটামুটি ফলো করে থাকেন বা ঘরোয়া ফুটবল একটু খোঁজখবর রাখেন, তারা হয়তো পুরোনো দিনের সেই সাবেক ফুটবলার, জাতীয় দলের তারকা ফুটবলার জুয়েল রানার কথা বলছেন বা ভাবছেন। আসলে সেই জুয়েল রানাকে নিয়ে আলোচনা করব না। আমাদের বাংলাদেশের কিন্তু আরেক জুয়েল রানা উঠে এসেছিলেন 2010 সালের দিকেই, বলবো যে বাংলাদেশের ফুটবলে একটা সম্ভাবনাময় নাম জাগিয়েছিল জুয়েল রানা। ওই জুয়েল রানা এবং লামিন ইয়ামাল, এই দুজনকে নিয়েই আমার আলোচনা। কেন, কিভাবে আমি লামিন ইয়ামালের সঙ্গে জুয়েল রানার গল্পটা মেলানোর চেষ্টা করছি সেটাও আমি আপনাদের বলার চেষ্টা করব। লামিন ইয়ামাল এই সময়ের সবচাইতে বড় সেন্সেশনাল তারকা, স্পেনের সবচাইতে ওয়ান্ডার বয়, বিস্ময় বালক বলা যায়। এখনো মাত্রই 17 বছর বয়সে পা দিয়েছে যে বিস্ময় বালক। এতক্ষণে যারা এই লামিন ইয়ামালের খেলা দেখেছেন বা ইউরোর খেলাগুলো যারা ফলো করেছেন, তাদের জানার কথা কতটা প্রতিভাবান একজন ফুটবলার লামিন ইয়ামাল। আমি আসলে যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, লামিন ইয়ামাল স্পেনের জন্ম নিলেও তার বাবা বা তার মা তারা কিন্তু আসলে স্পেনের না, অভিবাসী। অর্থাৎ মা গিনির, বাবা মরক্কান। তারা স্পেনের এমন একটা জায়গায় তারা এসে অভিবাসন নিয়েছেন বা আবাস গড়েছেন। সেই জায়গাটা হচ্ছে স্পেনের একেবারেই বলা যায় যে অবহেলিত একটা জনপদ। জায়গাটার নাম হচ্ছে রোকাফোন্দা। এই রোকাফোন্দায় কিন্তু এটা হচ্ছে স্পেনের মাতারোয়ের উপকূলীয় শহরের একটা নিরিবিলি পাড়া বলতে পারেন। আর এইখানেই বেড়ে উঠেছে আমাদের আজকের গল্পের নায়ক লামিন ইয়ামাল। লামিন ইয়ামালের সঙ্গে আসলে যেটা বলছিলাম যে জুয়েল রানার সম্পর্কটা কোথায়, লামিন ইয়ামালকে আসলে এই যে প্রতিভাবান একজন ফুটবলার, যাকে বার্সেলোনার লা মাসিয়া ট্রেনিং কমপ্লেক্সে যিনি ট্রেনিং নিয়েছেন এবং স্পেন জাতীয় দলের সবচেয়ে সম্ভাবনাময় ফুটবলার বলা হচ্ছে, তিনি কিন্তু গোল করার পর দুই হাতের আঙুলের ইশারায় 304 দেখিয়ে উদযাপন করেন। আর এটা কেন করেন সেটা নিশ্চয়ই আপনাদের জানার কথা যে রোকাফোন্দার পোস্টাল কোডের শেষ তিন ডিজিট হচ্ছে 304। ও আসলে এই জিনিসগুলো দিয়ে, মানে এটা দিয়ে সে বোঝাতে চেয়েছে যে আমি আসলে ওই অবহেলিত জনপদ থেকে উঠে এসেছি, ওই অবহেলিত জনপদ থেকে উঠে এসেছি, কিন্তু আমি তোমাদেরকে ভুলিনি। মানে ওই এলাকা বা ওই পাড়া বা ওই বস্তি যেটাই বলেন না কেন, সেখান থেকে তাদেরকে আসলে ভুলেনি। আমার গল্পটা কিন্তু এখানে না, গল্পটা হচ্ছে ওই যে গলি বা যে রেস্তোরাঁ যেখানে বড় হয়েছে লামিন ইয়ামাল, যে রাস্তায় সে সারাদিন ফুটবল খেলতো বা যেখান থেকে উঠে এসেছে, সে পাড়াতেই কিন্তু একটা পানশালা, অর্থাৎ ইউরোপের বিভিন্ন জায়গায় তো সবসময় পানশালা দেখা যায়। ওই পানশালায় একজন এল কর্দোভেস নামের যে পানশালা, ওইখানে সবাই এসে আড্ডা দিত। তো ওইখানে কিন্তু আসলে ইয়ামালের বাবা মুনির, সেও কিন্তু ওখানে আসতো। এবং মানে একটা কথাই বলা যায় যে পানশালার যে মালিক মুনোজ, তিনি কিন্তু লামিন ইয়ামালের এই উঠে আসার একটা সাক্ষীও বলা যায়। এই পানশালায় এলে ইয়ামালের বাবাকে বিনা পয়সায় কফি দেওয়া হতো, যাতে করে সেই পয়সা দিয়ে সেই ছেলেকে ট্রেনে করে বার্সেলোনার একাডেমিতে অনুশীলনের জন্য নিয়ে যেতে পারেন। আমাদের গল্পের লাইনটা কিন্তু এখানেই, যে একটা প্রতিভাবান ফুটবলার তাকে গরিব অথচ সামর্থ্য নেই তার কোনো একটা ফুটবল ট্রেনিংয়ে যাওয়ার বা বার্সেলোনার মতো একটা বড় একাডেমিতে ট্রেনিং করার জন্য যে যতটুকু পয়সা দরকার বা যতটুকু টাকা দরকার, অর্থাৎ বাড়ি থেকে বার্সেলোনা, তাদের ওই জায়গা থেকে বার্সেলোনায় যে যাওয়ার দূরত্ব সেটা কিন্তু খুব বেশি না, কিন্তু তারপরে তো সেখানে যাওয়ার একটা গাড়ি ভাড়া লাগে বা ট্রেনের সেই ভাড়াটা লাগে, সেই ভাড়াটা দেওয়ারও কিন্তু পয়সাটা ছিল না মুনিরের, অর্থাৎ লামিন ইয়ামালের বাবার। আর সেই কফি শপের সেই মালিক, তিনি কিন্তু ওই প্রতিভাবান ফুটবলারকে চিনতে পেরেছিলেন এবং চিনতে পেরেছিলেন বলেই তাকে ওই ট্রেনে করে যাতে লামিন ইয়ামাল বার্সেলোনার একাডেমিতে ট্রেনিং করতে যেতে পারেন সেই পয়সাটা দিতেন। আমি এইখানে আসলে বলতে চাইছি যে বিশ্বের যে প্রান্তেই হোক না কেন প্রতিভাবান কিন্তু সব জায়গায় থাকে। এখানে আমি বলতে চাচ্ছি লামিন ইয়ামালের কথা, আবার বাংলাদেশের ঘরোয়া ফুটবলের জুয়েল রানারও কিন্তু ওই একই গল্প। জুয়েল রানা বেড়ে উঠেছে কোথায়? জুয়েল রানার বাড়ি হচ্ছে ঝিনাইদহে। ঝিনাইদহের এমন একটা জায়গা যে জায়গাটা গোয়ালপাড়া বাজার, অর্থাৎ গোয়ালপাড়া বাজার হচ্ছে, আপনারা যারা ঝিনাইদহ যদি কখনো গিয়ে থাকেন, মাগুরা থেকে ঝিনাইদহ যাওয়ার পথে একটু আগে পরে গোয়ালপাড়া বাজার, ওখান থেকে খুব বেশি সময় লাগে না ঝিনাইদহ শহরে যেতে। কিন্তু জুয়েল রানা কিন্তু সেই জায়গায় নিয়মিত ঝিনাইদহ গিয়ে ট্রেনিং করতে পারতো না। ও মাঝখানে কিন্তু খেলাও ছেড়ে দিয়েছিল, কারণ তার বাবা হাফিজুর রহমান ছিল গরিব কৃষক, তাদের অবস্থা এমন ছিল নুন আনতে পান্তা ফুরানোর মতো। আর লেখাপড়ার খরচই ঠিক মতো পেত না, সেখানে আবার অনুশীলনে যাওয়ার টাকা সে কিভাবে চায় বাবার কাছে? আবার কোথাও ট্রায়ালে ডাক দিলে কেউ ডাকতো না, হলে হয়তো সে খেলতেও পারতো না। কিন্তু ওই ঝিনাইদহের গোয়ালপাড়া বাজারের একটা মোবাইল কোম্পানির কাস্টমার কেয়ারের তুষার ভাই একদিন জুয়েলকে দেখে বলল যে তুমি তো ভালোই খেলো, কিন্তু ঝিনাইদহে ট্রেনিংয়ে যাও না কেন? তো জুয়েল সেদিন বলেছিল যে আমার তো টাকা পয়সা নেই, প্রতিদিন ঝিনাইদহে যেতে আসতে 30-40টা টাকা তো লাগেই, সে টাকাটা কে দেবে? এরপর ওই বড় ভাই তার বুট, হুজ, জার্সি, স্যান্ডেল, গেঞ্জি সবকিছু কিনে দেন আর যাতায়াতের টাকায় নিয়মিত দিতে থাকেন। আর এরপরেই কিন্তু জুয়েল রানার জীবনের বাঘ বোতলটা শুরু হয়ে গেল। কিভাবে? এরপর সে জেলা দলে ডাক পেল, তারপরে ঝিনাইদহে গিয়ে ঢাকায় খেলার জন্য যোগাযোগ করতো। এরপর একদিন খবর পাই দ্বিতীয় বিভাগের ক্লাব বিজি প্রেসের ট্রায়াল নেবে। বিজি প্রেসের ট্রায়ালে সে কিন্তু যাবে যে, কিন্তু ঢাকায় আসা সেই টাকাটাও জুয়েলের ছিল না। তারপরে সেই ভাই তাকে গাড়ি ভাড়া দিল। প্রথমবার ট্রায়ালে অবশ্য বাদ পড়ে, পরের বার টিকে যায়, সেবার সেই 7 ম্যাচে 5 গোল করে। এরপর প্রথম বিভাগের দল মহাখালী ক্লাবের সুযোগ পেয়ে 9 ম্যাচে 8 গোল করে জুয়েল, সর্বোচ্চ গোলদাতাই হয়। পরের মৌসুমে চ্যাম্পিয়নশিপ লিগে বারিধারা, অগ্রণী ব্যাংক, ওয়ারি ক্লাব থেকে প্রস্তাব পায়, কিন্তু মতিঝিল ক্লাব পাড়ার ক্লাব বলে ওয়ারিতে সে খেলে। এরপরে কি হলো, আস্তে আস্তে সে মোহামেডানে ডাক পেল এবং মোহামেডানে খেলতে খেলতেই সে আসলে মানে ঘরোয়া ফুটবলে কি হয়, একটু আলো ছড়ালেই তাকে হচ্ছে গিয়ে জাতীয় দলের কোচ ডেকে নেন। ওই সময় বাংলাদেশ জাতীয় দলের কোচ ছিলেন লোডভিক ডি ক্রুইফ। ডি ক্রুইফ তাকে ডেকে নেয় বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে এবং একটা পর্যায়ে কিন্তু জুয়েল রানা জাতীয় দলে যোগ দেয়। সে শেখ রাসেলে খেলছে, ঢাকা মোহামেডানে খেলছে, শেখ জামালে খেলছে, সাইফি খেলছে, ঢাকা আবাহনীর হয়ে খেলছে এবং আবাহনীর হয়ে খেলার সুবাদে সে কিন্তু জাতীয় দলেও খেলছে। এবং জুয়েল রানার জাতীয় দলে যে অভিষেকটা হয় সেটা আন্ডার 23 দলের খেলেছিল, বয়সভিত্তিক দলের হয়ে 4 ম্যাচে খেলেছিল সে। 2015 সালে সে হচ্ছে মাত্র 19 বছর 5 মাস 6 দিন বয়সে সিঙ্গাপুরের বিপক্ষে একটা ফ্রেন্ডলি ম্যাচে অংশগ্রহণ করে। এইভাবে তার জাতীয় দলের তার একটা অভিষেক হয়ে যায়। ওই ম্যাচে কিন্তু বাংলাদেশ দলে 2-1 গোলে হেরেছিল, কিন্তু জুয়েল রানা বদলি হিসেবে নেমেছিল। আসলে আমার গল্পটার উদ্দেশ্যটা হচ্ছে এই যে জুয়েল রানা অথবা ইয়ামাল, লামিন ইয়ামাল যাই বলেন না কেন, দুজনই ফুটবলার, দুজনই কিন্তু একই বিন্দুতে এসে মিলে যাচ্ছে একটা জায়গায়। সেই বিন্দুটা হচ্ছে দুজনই দারিদ্র্যের কাছে হেরে যাচ্ছিল, কিন্তু কেউ না কেউ কোথাও না কোথাও হয়তো স্পেনের ওই একেবারে অবহেলিত একটা জনপদের এক কফি শপের মালিক লামিন ইয়ামালকে বার্সেলোনা একাডেমিতে যাওয়ার ট্রেনিংয়ের পয়সাগুলো দিয়েছেন, সেখান থেকে সে উঠে এসেছেন, নিজের জাত চিনিয়েছেন এবং একটা সময় লামিন ইয়ামাল অসাধারণ ফুটবল খেলে মানুষকে তাক লাগিয়ে দিচ্ছেন, মানে মুগ্ধতা ছড়াচ্ছেন। সত্যি কথা বলা যায় ফ্রান্সের বিপক্ষে এমন একটা সময় এমন একটা দুর্দান্ত গোল করেছেন, 25 গোল দূর থেকে দুর্দান্ত বাঁকানো যে গোলটা করেছেন, ওই গোলেই কিন্তু এখন পুরো স্পেন তাকে নিয়ে এখন গর্ব করা শুরু করেছে। আমার বলার জায়গাটা হচ্ছে লামিন ইয়ামালরা পেরেছেন, জুয়েল রানা পারেননি। কেন জুয়েল রানা পারেননি বা পারেন না তার ব্যাখ্যায় আমি যাব না, কিন্তু একটা বিষয় হয় কি, হ্যাঁ আপনি বলতে পারেন যে লামিন ইয়ামাল স্পেনের মতো বড় দলে খেলে, তার সুযোগ সুবিধা অনেক বেশি, সে বার্সেলোনার একাডেমিতে, লা মেসিয়া একাডেমিতে ট্রেনিং করে, জুয়েল তো সেই সুযোগ সুবিধা পায় না। কিন্তু জুয়েলের উঠে আসা এবং লামিন ইয়ামালের উঠে আসা ওই বিন্দুটা, ওই একই মোহনায় কিন্তু বাংলাদেশের ফুটবলারকে এবং স্পেনের ফুটবলারকে মিলিয়ে দেয়। অর্থাৎ লামিন ইয়ামাল পেরেছেন, জুয়েলরা পারেননি। জুয়েলরা পারেননি কেন? জুয়েল মাঝখানে সে ট্রেনিংয়ে অথবা তার পারফরম্যান্সের প্রতিভা অথবা সে নিজেকে শো করার যে বিষয়গুলো, নানা কারণে জুয়েলের মতো প্রতিভাটা ঝরে পড়ে এবং একটা সময় বাংলাদেশের ফুটবল থেকে জুয়েলরা হারিয়ে যায়। কিন্তু লামিন ইয়ামালরা আসেন, তারা কিন্তু হারিয়ে যেতে আসেন না। বলা হচ্ছে যে বার্সেলোনায় মেসি চলে যাওয়ার পর বার্সেলোনার বড় তারকা হয়তো হয়ে উঠতে পারেন এই লামিন ইয়ামাল। তো আমার গল্পটা এই পর্যন্তই ছিল। আমি শুধু এটুকুই বলতে চেয়েছি, ফুটবল সারা বিশ্বের ভাষা এবং ফুটবল একটা জায়গায় এসে কিন্তু প্রত্যেকটা মানুষকে এক বিন্দুতে মিলিয়ে দেয়, সেটা বাংলাদেশের জুয়েল হোক অথবা স্পেনের লামিন ইয়ামাল হোক। প্রত্যেকেই দরিদ্র ঘর থেকে উঠে আসেন এবং একটা দারিদ্র্যের কষাঘাত থেকে উঠে এসে লড়াই সংগ্রাম করে একটা জায়গায় উঠে আসেন। কিন্তু একটা সময় হয়তো লামিন ইয়ামাল আরও আলো ছড়াবেন, ব্যালন ডি'অর জিতবেন, স্পেনের হয়ে বিশ্বকাপ জিতবেন, কিন্তু আমাদের জুয়েলরা সত্যি সত্যিই একদিন হারিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।